হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে একটি flower vase making idea share করব। চলো টিউটোরিয়াল শিখি। আমার এখানে লাগবে একটি কার্ডবোর্ড অ্যান্ড কিছু ফেভিকল আঠা আর একটু ক্লে, তাহলে আমাদের flower vase তৈরি হয়ে যাবে। ফার্স্টে আমি একটি কার্ডবোর্ড নিয়ে নেব, দেন এটার উপরের পার্টটা আলাদা করে দিব। তোমরা ভিডিওতে দেখানো অনুযায়ী করলেই হয়ে যাবে। এরপরে লাগবে একটি টিস্যু রোল, ফেভিকল আঠা দিয়ে টিস্যু রোলের সাথে ভালোভাবে অ্যাটাচ করে দিব। এরপরে এটার উপরে জেসো অ্যাপ্লাই করে দিব।
আর আমার কাছে যদি জেসো না থাকে তাহলে আমি কি করব?
জেসো না থাকলে তুমি সাদা অ্যাক্রিলিক কালারও ব্যবহার করতে পারো।
ওহ, তাহলে ঠিক আছে।
এরপরে জেসো অ্যাপ্লাই করা হয়ে গেলে ভালোভাবে শুকিয়ে নেব। দেন পছন্দ মতো ক্লে নিয়ে আমি বো শেপ অনুযায়ী মেক করে নেব। তোমরা একটি বো শেপ করে নেবে। আমি অফ ক্যামেরায় করে ফেলেছিলাম যেহেতু ভিডিওটা হচ্ছিল না। দেন আমি এটার সাথে অ্যাটাচ করে দেব। এই তো আমাদের কিউট flower vase তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু আসলে অনেক কিউট হয়েছে।
ওকে, ভালো লাগলে লাইক করে দাও অ্যান্ড এরকম সুন্দর সুন্দর আইডিয়া পেতে আইডিটি সাবস্ক্রাইব করে রেখো।
আমি অলরেডি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি।
ও, thank you so much. তুমি সাবস্ক্রাইব করেছো মানে আমার অডিয়েন্সরাও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। অ্যান্ড পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।